আসসালামু আলাইকুম, বিজয় ষোলো টিভিতে আপনাদের স্বাগত। বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে কেমন ছিলেন বিএনপি নেতাকর্মীরা, সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছাব্বিশ নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক বদরুল আলম সুইটের সাথে।
নাইনটি ফোর পর্যন্ত ছাত্র করি। নাইনটি ফোর থেকে আমি ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সভাপতি হিসেবে নাইনটি ফোরে যোগদান করি। ওই থেকে আমি রাজপথে এখনও আছি। আর বিগত পনেরো বছর আপনারা জানেন যে পনেরো বছর আমি বাসায় ঘুমানো তো দূরের কথা, বাসায় মা বাবার সাথে দেখা করা এগুলো তো দুঃস্বপ্ন ছিল। আমি কোনো সময় বনশ্রী, কোনো সময় উত্তরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রাত যাপন করতে হয়েছে, এটা চিন্তাও করা যায় না। আমি শুধু একটা কথা আপনি বলতে চাই, যখন আমার বাচ্চা, ছোটো বাচ্চাটা হয় তখন আমি ইচ্ছে করলে ল্যাবএইড বা সেন্ট্রাল হাসপাতালে, আমাদের বাচ্চার বেশিরভাগ বেবিরাই সেন্ট্রাল হাসপাতালে আমরা ইয়ে ভর্তি করেছি, আমাদের যত ফ্যামিলির লোকজন। কিন্তু আমার বাচ্চাটা ডেলিভারি করার জন্য আমি মুগ্ধ হাসপাতালে ভর্তি করছি, যাতে আমি অন্ততপক্ষে যে দেখাশোনা করতে পারি। তাও সবচেয়ে দুঃখের বিষয় হলো, আমার বাচ্চারা যে সময় ডেলিভারি হয় তখন দুপুর সকাল এগারোটা হবে মনে হয়, তখন আমি তিনটা মামলা হাজিরা দিই সেভেন কোর্ট এবং জজ কোর্টে। আমি বাচ্চা ডেলিভারি খবর শুনে আমি কোর্টে হাজিরা শেষ করি, তারপর আমার বাচ্চারা আমি দেখি। এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কি আছে যে নিজের বাচ্চা ওইটাও ডেলিভারি মানে আজান দিতে হয় অন্য মানুষের, এটা এর চেয়ে বড় দুঃখের আর কি এই পনেরো বছরের ইতিহাসে। আমি আমার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের একজন প্রতিনিধি হিসাবে আমি আপনাদের একটু বলতে চাই যে আমি আমার ওয়ার্ডে প্রত্যেকটা বাস স্ট্যান্ড বলেন, টেম্পো স্ট্যান্ড বলেন, দোকানদার বলেন, সবার কাছে আমি শুধু মাইকিং করে না, আমি নিজে পায়ে হেঁটে প্রত্যেককে বলে আসি যে যদি কোনো রকম, যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন তারেক রহমান সাহেব উনি আমাদের বলছে যে কোনো রকম চাঁদাবাজি, লুটপাট, দখলদারি এগুলো যাতে কোনো ইয়ে না হয়। আমরা এখন আগেও বিরোধী দল, এখনও বিরোধী দল, আমাদের সামনে নির্বাচন করতে হবে। অতএব নির্বাচন করতে হলে মানুষের জয়, মানুষের মন জয় করতে হবে। মন না জয় করলে মানুষের যদি আমরা ভিতরের পালসটা না বুঝি তাহলে তো কাজ হবে না। এই জন্য আমি সবারই বলছি কোনো রকম চাঁদাবাজি, দখলবাজি কিচ্ছু করা যাবে না। এগুলো কোনো রকম আমাদের দলে কোনো, আপনারা জানেন যে চাঁদাবাজির জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন বহিষ্কার এবং প্রাথমিক সদস্যপদ এগুলো হারাচ্ছে। আমাদের দল এই ব্যাপারে একদম কঠিন থেকে কঠিন অ্যাকশন নিচ্ছে। তা আমি আমার ওয়ার্ডে আপনারা একটু যদি একটু ঘুরেন, জরিপ করেন যে অন্য ওয়ার্ডের চিত্র বা আমার ওয়ার্ডের চিত্র একটু ব্যতিক্রম পাবেন। আমার ওয়ার্ডে আমার ওয়ার্ডে আল্লাহর মতো কোনো চাঁদাবাজি কোনো রকম ইয়ে পাবেন না। ওয়ার্ডবাসীর জন্য একটাই মেসেজ, যদি কোনো রকম কোনো অভিযোগ বা ইয়ে পান, আমি আপনারা আমার বলবেন, আমি সরাসরি সেখানে হস্তক্ষেপ করব। এবং যেখানে আমি না পারবো, প্রয়োজন আমার ঢাকা মহানগর দক্ষিণের যে ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং সদস্য সচিব আছে, আমি ওনাদের ওনাদের নিয়ে আমি ওই জায়গায় মুভ করব। কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে যে যেই জায়গায় কোনো রকম সমস্যা দেখবেন, প্রতিরোধ একদিন, দুই দিন, তিন দিন করেন, চার দিনের দিন আমরা অবশ্যই মহানগর জানবে যে এইখানে কি হচ্ছে। আমি আমার ছাব্বিশ নম্বর ওয়ার্ডবাসীকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।